বাড়ি কোথায়?
ওনার বাড়ি কোথায়?
মানে নাগরিকত্ব ভারতের, থাকেন হলো সৌদি আরব।
মানে নাগরিকত্ব ভারতের, থাকেন হলো সৌদি আরব।
এই বেচারার কাজ হলো বাংলাদেশের যত দল আছে, সেটা জামাত হোক, হেফাজত হোক, ইসলামী আন্দোলন হোক, সুন্নি হোক, কৌমি হোক, আলিয়া হোক, ওনার কাজ হইল সবার আকীদায় খালি শিরিক বের করা।
এই বেচারার কাজ হলো বাংলাদেশের যত দল আছে, সেটা জামাত হোক, হেফাজত হোক, ইসলামী আন্দোলন হোক, সুন্নি হোক, কওমি হোক, আলিয়া হোক, ওনার কাজ হইল সবার আকীদা খালি শিরিক বের করা।
বুঝেন নাই? উনি আমি দিছি, উনি হইলো মানে ওনার ডায়াগনস্টিক সেন্টার হইলো শিরিকের ডায়াগনস্টিক সেন্টার।
বুঝেন নাই? উনি আমি দিছি, উনি হইলো মানে ওনার ডায়াগনস্টিক সেন্টার হইলো শিরিকের ডায়াগনস্টিক সেন্টার।
বুঝেন নাই? এই ডায়াগনস্টিক সেন্টারে যত মানুষের আকীদা দিবেন, দেখবেন সবার আকীদা খালি শিরিক বের করতেছে।
বুঝেন নাই? এই ডায়াগনস্টিক সেন্টারে যত মানুষের আকীদা দিবেন, দেখবেন সবার আকীদা খালি শিরিক বের করতেছে।
কিন্তু এই বেচারার আকীদা, এই বেচারা এই পরিমাণ অন্ধ যে সে বাংলাদেশের সবার আকীদায় শিরিক বের করতে পারে, কিন্তু তার দেশ ভারত, ভারতে যদি রসুলুল্লাহ সাল্লামকে গালিও দেয়, রসুলুল্লাহ সাল্লামকে যদি কটূক্তিও করে, ভারতে মুসলমানদেরকে যদি পিটিয়ে হত্যা করে ফেলে, ভারতে মুসলমানরা গরু ফ্রিজে, ছাগলের গুস্ত ফ্রিজে রাখছে, এই অপরাধে ভারতে হিন্দুরা মুসলমানদেরকে পিটিয়ে মারে না?
কিন্তু এই বেচারার আকীদা, এই বেচারা এই পরিমাণ অন্ধ যে সে বাংলাদেশের সবার আকীদায় শিরিক বের করতে পারে, কিন্তু তার দেশ ভারত, ভারতে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালিও দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কটূক্তিও করে, ভারতে মুসলমানদেরকে যদি পিটিয়ে হত্যা করে ফেলে, ভারতে মুসলমানরা গরু ফ্রিজে, ছাগলের গোশত ফ্রিজে রাখছে, এই অপরাধে ভারতে হিন্দুরা মুসলমানদেরকে পিটিয়ে মারে না?
কথা বলেন। কাশ্মীরে পিটিয়ে মারে কি মারে নাই?
কাশ্মীরে পিটিয়ে মারে কি মারে নাই?
দিল্লিতে দাঙ্গায় মুসলমানদেরকে হত্যা করেছে কি করে নাই?
দিল্লিতে দাঙ্গায় মুসলমানদেরকে হত্যা করেছে কি করে নাই?
গুজরাটে মুসলমানদেরকে হত্যা করেছে কি করে নাই?
গুজরাটে মুসলমানদেরকে হত্যা করেছে কি করে নাই?
আসাম থেকে মুসলমানদেরকে বের করার ষড়যন্ত্র করতেছে কি করে না?
আসাম থেকে মুসলমানদেরকে বের করার ষড়যন্ত্র করতেছে কি করে না?
এগুলার বিরুদ্ধে তার একটা ফতোয়া বলেন।
এগুলার বিরুদ্ধে তার একটা ফতোয়া বলেন, সব ফতোয়া বাংলাদেশের বিরুদ্ধে।
সব ফতোয়া বাংলাদেশের বিরুদ্ধে। সব ফতোয়া কোথায়?
সব ফতোয়া কোথায়?
সৌদি আরব থেকে সব ফতোয়ার মুখ কোথায়?
সৌদি আরব থেকে সব ফতোয়ার মুখ কোথায়?
বাংলাদেশে। অথচ সৌদি আরব সিনেমা হল চালু হচ্ছে না?
বাংলাদেশে। সৌদি আরব সিনেমা হল চালু হচ্ছে না?
আছে না? আছে কি নাই?
আছে না? আছে কি নাই?
সৌদি আরবের সিনেমা হল চালু হলে কোনো ফতোয়া?
সৌদি আরবের সিনেমা হল চালু হলে কোনো ফতোয়া?
সৌদি আরবে গানের কনসার্ট হলে কোনো ফতোয়া?
সৌদি আরবে গানের কনসার্ট হলে কোনো ফতোয়া?
ইয়াহুদিদের সাথে সৌদি আরবের খাতির হলে কোনো ফতোয়া?
ইহুদিদের সাথে সৌদি আরবের খাতির হলে কোনো ফতোয়া?
একদম ভারতের বড় বড় নায়কদের এই রমজানে সৌদির বাদশা, সৌদির তোমার মানে সংস্কৃতি মন্ত্রণালয় সালমান খান সহ কাদেরকে দাওয়াত করেছে, দাওয়াত করে জিদ্দায় নিয়েছে যে তাদের থেকে সৌদি আরবের সংস্কৃতিকে কিভাবে আরো উন্নত করা যায়।
একদম ভারতের বড় বড় নায়কদের এই রমজানে সৌদির বাদশা, সৌদির তোমার মানে সংস্কৃতি মন্ত্রণালয় সালমান খান সহ কাদেরকে দাওয়াত করেছে, দাওয়াত করে জিদ্দায় নিয়েছে যে তাদের থেকে সৌদি আরবের সংস্কৃতিকে কিভাবে আরো উন্নত করা যায়, এজন্য ঢালিউড বলিউডের বড় বড় নায়ক নায়িকাদেরকে নিয়ে যখন পরামর্শ করে, তখন সৌদি আরবের ক্ষুধার বিরুদ্ধে কোনো ফতোয়া।
এজন্য ঢালিউড বলিউডের বড় বড় নায়ক নায়িকাদেরকে নিয়ে যখন পরামর্শ করে, তখন সৌদি আরবের ক্ষুধার বিরুদ্ধে কোনো ফতোয়া। তো তুমি যদি মতিউর রহমান মাদানির মতো এমন খান্নাসের তাকলিদ করতে পারো, তুমি যদি মতিউর রহমান মাদানির মতো এমন খান্নাসের তাকলিদ করে তুমি জান্নাতি হতে পারো, তাহলে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ যার ভবিষ্যৎবাণী করেছেন আল্লাহর নবী, এই ধরনের 1000 কেন, 100 কেন, 1000 কেন, 1 লাখ মতিউর রহমান মাদানির এক করলে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা পশমেরও সমান হবে না,
তুমি যদি মতিউর রহমান মাদানির মতো খান্নাসের তাকলিদ করতে পারো, তুমি যদি মতিউর রহমান মাদানির মতো এমন খান্নাসের তাকলিদ করে তুমি জান্নাতি হতে পারো, তাহলে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ যার ভবিষ্যৎবাণী করেছেন আল্লাহর নবী, এই ধরনের 1000 কেন, 100 কেন, 1000 কেন, 1 লাখ মতিউর রহমান মাদানির এক করলে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা পশমের
একটা পশমেরও সমান হবে।
সমান হবে।
এই মূর্খগুলো এক একটা আরবি ইবারত পড়তে পারে না, আরবি ইবারতের অনুবাদ করতে পারে না, কেরাতটা শুদ্ধ করে পড়তে পারে না।
আরবি ইবারত পড়তে পারে না, আরবি ইবারতের অনুবাদ করতে পারে না, কেরাতটা শুদ্ধ করে পড়তে পারে না।
এরা এদের শায়েখ, এদের মাযহাব মানা তাদের জন্য হালাল, আর ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো ইমামের মাযহাব মানা হারাম।
এরা এদের শায়েখ, এদের মাযহাব মানা তাদের জন্য হালাল, আর ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো ইমামের মাযহাব মানা হারাম।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের ফাত্তানদের ফিতনা থেকে আমাদের সবাইকে যেন হেফাজত করেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের ফাত্তানদের ফিতনা থেকে আমাদের সবাইকে যেন হেফাজত করেন।
সবাই বলুন আমিন।